হতে শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে মানুষ দেখে পাওয়ার বুট পরে এক হালক পার্কে বেঞ্চ ভাঙছে গাড়ি উল্টে দিচ্ছে সবাই ভাবে হাল্কি পাগল হয়ে গেছে ঠিক তখনই আসল হালক সামনে আসে সে বোঝাতে চায় এটা সে নয় কিন্তু কেউ শোনে না মানুষ তাকে ঘিরে ধরে দূরে সরিয়ে দেয় ভেঙে পড়া হাল্ক নীরবে ফিরে যায় নিজের বেশে বসে ভাবে সত্য প্রমাণ করতে হলে তাকে আরও এগোতে হবে দিন রাত পরিশ্রম করে হাল্ক তৈরি করে স্কাই ফোর্স হালক স্যুট আগের আগের থেকেও থেকেও শক্তিশালী দ্রুত নতুন স্যুট পরে হাল্ক ভিলেনের সামনে দাঁড়ায় ভয়ঙ্কর লড়াই শুরু হয় আঘাতে আঘাতে শহর কেঁপে ওঠে কিন্তু মানুষের অবিশ্বাস হাল্ককে দুর্বল করে দেয় শেষ মুহূর্তে হাল্ক চিৎকার করে বলে আমাকে শক্তি দাও এই শহরকে বাঁচাতে আমি এখনো দাঁড়িয়ে আছি সত্য কখনো হারে না এক প্রচণ্ড আঘাতে ভিলেনকে হারিয়ে হালক আবার শহরকে বাঁচায় এই হালকের জন্য সাবস্ক্রাইব তো করাই উচিত